যাব, তুমিও আমার আসবা। ওই তসবিটা হাতে করে নিয়ে আস্তে আস্তে ওই জঙ্গলের কাছে গেলেন। ওয়াদা খেলাপ করা যাবে না, আমি আল্লাহর বান্দাকে ওয়াদা দিয়েছি গো, ওয়াদা খেলাপকারী আল্লাহ পছন্দ করে না। ওই মেয়েটা সুন্দরী রূপবতী মেয়েটা ওই দুষ্ট ছেলেটার কথা দিয়েছিল, ওয়াদা দিয়েছিল আমি নামাজ পড়ার পরে চলে যাব। মেয়েটা মাগরিবের নামাজ পড়ার পরে তসবিটা হাতে নিয়ে আল্লাহ আল্লাহ করি ওই জঙ্গলের মধ্যে একা একা মেয়েটা যায়। কত মেয়েটার সাথে আল্লাহ আছে কি না, যেরকম আছে কি না। মেয়েটা তসবি পড়তে পড়তে যায়, যা দেখে ছেলেটা পাগল হইয়া ভ্রমণ হয়ে আছে। ইস পাগলা, দাঁড়াও, কথা দিয়েছি আছি, তুমি আমার জৈবন নিতে চাও তো? বলে হ্যাঁ হ্যাঁ। কখন আসছো? সকালে উঠে যাচ্ছে, রাত নাই বয়ে দিয়েছেন, সারা দিয়ে গেল। মেয়েটা বলছে তুমি আমার জৈবন নিবা? বলে হ্যাঁ হ্যাঁ, আমার একটা ওয়াদা মানতে হবে। কি? আমি আমার জৈবন দিয়ে তোর মনকে শান্তি করে দেব। আমার একটা ওয়াদা হলো, তুমি তোমার মাকে কতটুকু ভালোবাসো? কয়েছে আমি অত্যন্ত ভালোবাসি, আমি আমার মার একটা সন্তান রে কন্যা, আমি আমার মার কলিজার মানিক, আমি টুকরে আমি যুবক রে কথা দিলাম, আমার জৈবন তোমাকে দেব রে, তুমি যদি তোর মার আদরের টুকরা হও তাহলে তোমার মার কলিজাটা কাটিয়ে আনি আমার হাতে দাও। ওই কলিজা কাটিয়ে আমার হাতে দিলে আমি তো জৈবন দিয়ে ভালোবাসা দেখাবো, ইয়ার আগে আমি দেখাতে পারবো না। আমি ওয়াদা দিয়েছি এখানে থাকবো, তুমি না আসা পর্যন্ত আমি যাব না। দুষ্ট বেঈমান ছেলে রে, ওই দুনিয়া নারীর পাল্লায় পড়িয়ে বলল, বোন আমি কথা দিলাম, তুমি দাঁড়াও, আমি আমার মার কলিজা কাটিয়ে আনি তোমাকে দেবো। জোর করো হুজুবিল্লাহ। যুবক চলে গেলেন দ্রুত বেগে। যেই বাড়ি ঢুকছেন মা বলছে, বাবা আব্বা করে গেছি বা, তুই সোনা মোর, আয় বা হাত পা ধুয়ে ভাত খাওয়া। বাবা তোর জন্য আমি একটা দানা মুখে দেইনি, তুমি খাইলে আমি খাবো বাবা, বাবা তুমি খাও। চুপ। একটা মানুষকে একটা তাড়াতাড়ি খুন করতে পারে না, তার রাগ উঠতে হবে। বলছে বাবা দেখো ভাত টেবিলে সাজে রাখছি, ড্রেসিংয়ে সাজে রাখছি, বাবা তুমি গরম পানি দিয়ে হাত পা গুলো পরিষ্কার করো বাবা, তুমি খাইলে আমি খাবো, আমি না তোর মা হয়। টপড়ি মা বলছি রে ছেলে আমার বুড়ি কয় কে, আজকে তো আবার ভাষা জ্ঞান ঠিক না, ঠিক না বেটি? মা আস্তে আস্তে চাপে গেছে ছেলের কাছে, বাবা আমাকে বুড়ি কও কেন? বেশি কথা কস না। বলে কথা বললে কি করবি? ছুরিটা টানি বাড়ি করলো। মা বলো বা ছুরি কারে? ও মা, আমি কথা দিয়েছি মা, আমি এক সুন্দরী মহিলার পাল্লায় পড়েছি। মা উনি দাঁড়িয়ে আছে, মা তোর কলিজাটা দিয়ে মা গো আমি তার জৈবনের খেলা করব। মা বলছে না বাবা রে, তুমি না আমার মানিক, তুমি আমার কলিজার টুকরা, আমাকে তুমি ছুরি চালাইও না। মাকে ধাক্কে ফেলে দিয়ে জমিনে বুকের মধ্যে বসিয়ে গেল। মা বলে মালিক রে আমাকে ছুরি দিস না, ওই দুনিয়ার নারীর পাল্লায় পড়ি। যুবক এমন ভাবে বুকের মধ্যে হাত মারলেন, হানি রে কলিজাটা কাঠে রে, মা পা দুটা ধরে ও মালিক রে আমার কলিজা কাটিস না বাপ, আমাকে কষ্ট দিস না রে বাবা। রে শোনা চালাক রে মানিক বাবা রাখ, আজকে সেই মার কলিজা আঘাত দিয়েছে গো, কত যুবক গো, কত ভাই দিয়েছে। মাকে গালা ধাক্কা বাড়ি বাড়ি করে দিয়েছি, বাবাকে ধাক্কা বাড়ি করে দিয়েছি। সেই বাবার ভালোবাসা তোমার অন্তরে ছিল নয় দিন। নবী বললেন সেই বাবার ভালোবাসা রাখতে হলে তুমি তিনটা কাম করবা। ওই বাবাটা তুমি দুঃখ দিয়েছো, ওই বাবাটার নামে তুমি দান খয়রাত করো, সাদাকাতুল জারিয়া। ও বলো না বোনের বন্ধু, সেই মা সেই বাবা আজকে কবরে চলে গেছে গো। আজকে শোনার পরে মাদ্রাসার জন্য আমি 10টা বাবার কাছে হাত পাতত। এ বাপ, 10জন বাবার কাছে গো, আমি 10জন যাব না, যে কয়টা বাবা আছে আমি সর্বপ্রথম 10টা বাবার কাছে না, আমি একটা বাবার কাছে চাই, যে বাপটা তোমার কবরে পড়ে আছে, যে মাটা তোমার কবরে শুয়ে আছে, সেই মাটার জন্য বাবাটার জন্যে আমি এই মাহফিলের ভিতরে 50টা বাবা হইল 1000 করে টাকা যদি দেন 50,000 টাকা হয়ে যাবে। এই নবীর বাড়ির ভালোবাসা আমার অন্তর থাকি যাবে না।
আসেন গো, 1000 কোটি টাকা। তারপরে সন্তান তার মাকে কলিজাটা কাটি নিয়ে যাবে কিনা, তার মা কতটুকু কাঁদবে, তার মা তাকে বাধা দিবে কিনা। আসেন, 1000 কোটি টাকা, 1000 টাকা দেবেন ওলা। আমি একটা করে ভাইয়ের কাছে এই মাদ্রাসার জন্য সাদকা জারিয়া হিসেবে সর্বপ্রথম একটা বাবার কাছে হাত পাতলাম। এই নবীর বাড়ির ভালোবাসা, যেখানে কোরআনের আলো, যেখানে কোরআনের শিক্ষা জ্ঞান দেওয়া হয়, আজকে সেই কোরআনের আলো শিক্ষা জ্ঞানের ভান্ডারে 1000 করে টাকা চাইলাম, এই 50টা বাবার কাছে 50,000 টাকা হয়ে যাবে। সর্বপ্রথম কোন বাপটা আজকে নগদ দেখাওয়ালা আছেন? হুজুর আমি 1000 টাকা এই মাদ্রাসার জন্য আমি দেব হুজুর। হুজুর আমার মা নেই হুজুর, আমার আব্বা নেই হুজুর, আমার আব্বা কবরের জমিনে শুয়ে আছে, আমি 1000 টাকা আমি দিয়ে দেব। তারপরে দেখবেন সন্তান তার মার কলিজাটা কেটে নিয়ে দুনিয়ার নারীর কাছে নিয়ে যায়, নারীটা কি বলবে, নারীটা তাকে তার ইজ্জত দিয়ে ভালোবাসবে কিনা, তার মার কলিজাটা কাটিয়ে নিয়ে যাবে কিনা, ইতিহাসটা শুনতে পারবেন। তার আগে একটা বাবা 1000 টাকা দেনেওয়ালা আছেন গো, আমার সামনে দিয়ে মোলাকাত করবেন। 1000 টাকা এই মাদ্রাসার জন্যে আমি 1000 টাকা নিয়ে একটা মা হারার সন্তান, একটা বাবা হারার সন্তান। কি নাম বাবা? মা বাবা আছে। আল্লাহ নামটি হলো মুমিনুল হক, কি সুন্দর নাম। 1000 টাকা দিল, আল্লাহ খুশি হয়ে যান। বাবা নাই মা নাই আছে কবরে, 1000 টাকা নগদ দিয়ে খুশি হয়নি। নাই তাকবীর। 1000, 1000 মমিনুল হক। আমি চাচ্ছিলাম 50টা বাবার কাছে 50,000 টাকা, 1000 করে। নামটি হলো মমিনুল হক, কি সুন্দর নাম। 1000 টাকা দিয়ে খুশি হয়ে যান। দান করিল মমিনুল হক, কি সুন্দর নাম। 1000 টাকা দিয়ে খুশি হয়ে যান। মা নাই বাবা নাই আছে কবরে, সবাই মিলি করবো পায়ে দুয়ারে। আসুন আর 1000। 2 নম্বর কি আছেন? মমিনুল ভাইয়ের মতন করি আর একটা বাবা আসুন, ছটফট করে আসুন। দেখি ছেলেটা তার মার কলিজা কাটতে পারবে কি না, তার মা তার কলিজাটা দিবে কি না। উনি তো ছুরি বাড়ি করেছেন, ওনার মা ওনাকে অনুরোধ করছে, বাবা আমার কলিজা তুমি আঘাত দিও না। কেউ কান্দিনি প্রসবে কালে কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের মনে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে যাই রে তুলে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। কেউ কান্দিনি প্রসব কালে, কেন্দিছিল শুধু তোমার মা। হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। আসুন আসুন মা বোনেরা, 500 টাকা করে নিয়ে আসুন মা বোনেরা। আর 1000 টাকা মমিনুল্লাহ মতন করে। আর একটা বাবা আসুন মঞ্চ থেকে, 1000 দিতে পারেন না, দ্বিতীয় নম্বর বাপটা আর 1000 টাকা। হিম্মত করি মাদ্রাসার মহব্বতে, এই মাদ্রাসার জন্যে 1500 করি নিয়ে আসি। হুজুর 1000 আনি নেই, 500 টাকা নগদ দিলাম, 500 খাতায় নাকি রাখলাম। আসুন দুই নম্বরটা আসুন, হুজুর 500 দিলাম, 500 খাতায় নাকি রাখবো। আসুন দুই নম্বরটা কে আছেন? হুজুর আজকে আনতে পারেনি হুজুর, আমি টোটাল 1000টা বাকি রাখলাম। এইরকম আছেন দুই নম্বর বাপটা, দুই নম্বর বাপটা আছেন। মা বোনেরা, আমার আম্মারা, আমার চাঁদের মা, আমার আদরের মা বোন, আজকে তো স্বামী নাই মা, কবরে চলে গেছে, তোর আব্বাটা নাই মা, তোর মাটা নাই মা। লাইলি নামে একটা মা, এত সুন্দর নাম, আল্লাহ কোরআন দান করেছে। এই কোরআনের মধ্যে 130টা সূরা, 114টা সূরা আছে, 30টা পারা আছে, 114টা সূরা আছে, 6666টা আয়াত আছে। আল্লাহ এই লাইলি নামে একটা মা এই কোরআনটা 14টা সেজদা আছে, এই কোরআনটা দান করলেন। আল্লাহ কোরআন ওসিলা করি লাইলির বংশের মধ্যে আল্লাহ যারা কবরে আছে কবর জান্নাতের বাগান করিয়া দাও। আসুন আসুন বাবা, 1000 করে দেই, আর একটা বাবা 1000 টাকা দেই, আজকে দিতে না পারি নামটা লেখি রাখি যাই, হিম্মত করি বাবা। উঠুন উঠুন, 1000 আজকে দিতে পারি না, পরে দিয়ে দেবো ইনশাল্লাহ, পরে দিয়ে দেবো। 1000 আজকে দিতে পারেন না, পরে দিয়ে দিবেন। নামটা বলুন বাবা, বলেন। আসো, কি নাম বাবা, কি নাম বাপ?